লোক আমাদের নামাজ লাগে কিনা? পীরের নামাজ মুরিদে পড়লে হবে? মুরিদের নামাজ পীরে পড়লে হবে? যদি এরকম সুযোগ থাকতো তাহলে তো আমার জন্য ভালো হইতো। আমার যে মুরিদ আছিল, মুরিদ দিয়া নামাজ পড়াইয়া নামাজের তাও দিয়ে ফেলে রাখতো, আমার কোনো নামাজ পড়া লাগতো। আমাদের পীরেরও নামাজ লাগে, মুরিদেরও কি লাগে? তাইলে বলুন, দিনে রাতে কয় ওয়াক্ত নামাজ পড়বো? হাত তুলতে পারবো সবাই? বলুন আমি।
ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
সবাই বলুন আলহামদুলিল্লাহ। আলেম আমাদেরকে অনুরোধ করব, মসজিদে ইমাম খতিব আলেম ওলামা যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ বর্তমানে এই নামাজের উপরে একটু বেশি বেশি করে আলোচনা করার চেষ্টা করবেন, কারণ বাংলাদেশে নামাজের উপরে ঝড় তুফান শুরু হয়েছে। বাংলাদেশে এরকম কথা প্রচার হয় যে বাংলাদেশে কারো নামাজ হয় না, কারণ এই দেশের লোকেরা আবু হানিফার তরিকায় নামাজ পড়ে, এই দেশের লোকেরা নবীজির তরিকায় রাসূলুল্লাহর তরিকায় নামাজ পড়ে না।
নাউজুবিল্লাহ,
আসতে বললে হবে?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
আরো জোরে। বাংলাদেশের লোকেরা, বাংলাদেশের কারো নামাজ হয় না, কারণ এই দেশের লোকেরা আবু হানিফার তরিকায় নামাজ পড়ে, রাসূলুল্লাহর তরিকায় নবীজির তরিকায় নামাজ পড়ে না।
নাউজুবিল্লাহ।
অথচ তকবীরে তাহরিমা থেকে শুরু করে একদম সালাম ফেরানো পর্যন্ত প্রতিটি আফআল এবং আকওয়াল আমরা আমাদের নবীর তরিকায় করছি। বলুন সকলে আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ।
কার তরিকায়? জোরে বলুন, কার তরিকায়?
নবীর
নবীর তরিকায় করছি আমরা। বলুন আলহামদুলিল্লাহ। নবীর তরিকায় আমরা হ্যাঁ নামাজ পড়ছি। সুতরাং আলেম আমাদের বলবো একটু পড়াশোনা করে একটু বিষয়টা নিয়ে একটু আলোচনা করবেন, কারণ যেখানে সমস্যা এখানে তো সমাধান দিতে হয়। আরবি মিডিয়াম আসল সমস্যা, বাংলা মিডিয়াম পড়াশোনা করে এগুলো দিন বোঝা বড় কঠিন। বাংলাদেশে পর্যাপ্ত কোনো বইপত্র বাইর হয় নাই যে বাংলা পড়ে দিন বোঝা যাবে। আরবি হলো রিচ ভাষা, ধনী ভাষা। এক খণ্ড আরবি বই কিতাব বাংলা করলে চার পাঁচ খণ্ড হয়ে যাবে। এক নম্বর সেই পরিমাণ দক্ষতা থাকা, আবার চার পাঁচ খণ্ড হয়ে যাবে। এই যে ছাপান টাপানে টাকা পয়সারও তো ব্যাপার। এই জন্য এখান থেকে সেখানে কেটে কোটে টেনে টেনে এনে এনে মোটামুটি একটা ভলিউম বানায়া মার্কেটে ছেড়ে দেওয়া। এই জন্য এগুলো দিয়ে দিন বোঝা অনেকটা কঠিন ব্যাপার।
যার জন্য আজকে দেখা যায় যে আমাদের হানাফি আলেমরা পর্যন্ত হানাফি মাযহাব তরক করে অন্যদিকে হাঁটে। কারণ একটাই, পড়াশোনা নেই। হানাফি আলেমদেরই হানাফি মাযহাব সম্পর্কে কোনো পড়াশোনা নেই, কারণ হানাফি আলেমরা ব্যস্ত বেশি। বাংলাদেশে হানাফি আলেমরা কি ব্যস্ত, একটা হলো চাকরি করে, আরেকটা ইমামতি করবে, খতিবগিরি করবে, আবার ব্যবসা ট্যাবসা, এরকম আটটা দশটা ডিউটি নিয়ে বাংলাদেশে আলেম ওলামা আছে, যার জন্য পড়াশোনার কোনো কি নাই, সময় নেই। এক হলো আরবি মিডিয়াম পড়ার দক্ষতা নেই, আবার হলো যে এই পাঁচটা দশটা ধান্দা থাকার কারণে আপনার পড়ার সময়ে মাঝখান দিয়ে অন্যদের বক্তব্য শুনে, আর তারা তাদের ইমামদের বক্তব্যগুলো এদেশের মানুষের সামনে তুলে ধরছে, আর আমাদের ইমামদের বক্তব্যগুলো গোপন করছে। কোন কারণে যদি আমাদের ইমামদের বক্তব্য তোলার প্রয়োজন মনে করে, একটু চাপ দিয়ে আমাদের ইমামদের মতগুলোকে একটু চাপ দিয়ে তাদের ইমামদের মতগুলোকে হাইলাইট করে এদেশের জনগণের সামনে দিচ্ছে। আমাদের আলেমরাও নিজেরা পড়াশোনা না করে তাদের বক্তব্য শুনা ধারণা করে, হায় হায়, তাহলে তো এতদিন আমরা ভুলের মধ্যে না ছিলাম রে, আস্তে করে হানাফি মাযহাব ছেড়ে দিয়ে অন্যদিকে হাঁটে। যদি হানাফি ওলামারা আমাদের হানাফি মাযহাব সম্পর্কে পড়াশোনা থাকতো, যে প্রত্যেকটি মাসালার ক্ষেত্রে আমাদের ইমাম কি বক্তব্য দিয়েছেন, ইমাম আবু হানিফা কি বক্তব্য দিয়েছেন, শাফি কি বক্তব্য দিয়েছেন, মালিক কি বক্তব্য দিয়েছেন, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কারা কি বক্তব্য দিয়েছেন, যদি আমাদের হানাফি আলেমরা জানতো, তাইলে হানাফি মাযহাব এত উন্নত মাযহাব, এই মাযহাব ছেড়ে অন্যদিকে কেউ এক কদম পর্যন্ত পাও বাড়াইত না। কন্যা সুবহানাল্লাহ। তো সেজন্য প্লিজ একটু স্টাডি করার কথা অনুরোধ রাখলাম, আপনার একটু স্টাডি করে সমস্যা যেহেতু আপনারা একটু সমাধান দেওয়ার চেষ্টা করবেন। আর যুব সমাজকে বলবো যে প্লিজ আপনারা তাদের এই কাটা কাটা ভাষা ভাষা কাটা কাটা বক্তব্যে বিভ্রান্ত হবেন না।